গুড আফটারনুন বন্ধুরা, ইউনিক হ্যান্ড এমব্রয়ডারির আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। তো চলো আজকে আরেকটা নতুন সেলাই নিয়ে এসে গেছি। এটা হচ্ছে এই গুজরাটি স্টিচেরই একটা পার্ট বলবো, কাচ ওয়ার্ক যেটা বলা হয়। এইরকম বড় বড় কাঁচ বসিয়ে পরে স্কার্ট, কুশন কভার অনেক কিছুতেই করা হয় এই সেলাইটা। তো চলো আজকে শুরু করছি। আচ্ছা, এটা আমি করছি কিন্তু সুতো দিয়ে নয়, এই দেখো এটা চেরা উল বলে, ঠিক আছে? এই যে এইরকম চেরা উল, পাতলা উল দিয়ে দেখবে তোমরা ওই সেলাইগুলো করা হয়। অনেক সময় কুশন কাভারে, বেড কভারে যে ডিভান সেটগুলো পাওয়া যায় তাতেও এটা থাকে, এইরকম চেরা উল দিয়ে। কেমন? তোমরা নিজেদের ইচ্ছে মতন দুটো কিংবা চারটে দিয়ে পরে সুতো দিয়ে করতে পারো। তো প্রথমে এটা এইভাবে লাগিয়ে নিচ্ছি, এরপর এভাবে প্রথমে এটাকে বেঁধে নিলাম। এরপর একটু দূরের থেকে একটা লাইন আমরা ড্র করে নেব।
এরপর এখান থেকে এমনিভাবে নিচ্ছি। এই যে এইভাবে এটাতে আমি চারদিকটা বেলে নিলাম। এরপর এই চারদিকের মধ্যেও আমি কাজ করব, সেটা তোমাদের দেখাচ্ছি।
এখানটাতে উঠালাম, এইটা না এই দেখো একটুখানি করে নেবে, খুব অল্প একটু, আর এটা একটু ঢিলা রাখবে, বেশি টাইট না, কেমন একটু ঢিলা ঢিলা রাখবে। এভাবে হলো। এর পরেরটা আবার দেখো। এবার আমি লাল দিয়ে এই দেখো এইটাকে যেমন করছি, এ প্লেন চেন স্টিচ করব, কিন্তু একটুখানি অন্যরকম। এটার মধ্যে দিয়ে এটা যে হলুদগুলো দেখা যাচ্ছে, আমি যেহেতু এটাই হলুদ বর্ডারটা দিয়েছিলাম সেই জন্য তোমরা সেম যে কালারের করবে ওই কালারেরই দেবে, কেমন? এইভাবে আমি একটা সার্কেল পুরো কমপ্লিট করলাম। আচ্ছা, এর মধ্যে আরেকবার এটাতে আরেকটা দিয়ে দেবো, তাহলে আরেকটুখানি ঘন হয়ে যাবে। এই যে এইটার যে ফাঁকটা আছে সেটাতে এই যে এইভাবে এইভাবে আরেকবার এটাকে করে নিলাম কমপ্লিট। এরপরে আবার আরেকটাতে আসি। এরপর আমি এই চারদিকটাতে মনে করো একটুখানি এমনি ধরনের রেখে নিলাম। এটা এখান থেকে এইভাবে নিচ্ছি, এটা একটু তেরছা নেবে। এই দেখো, আবার এখান থেকে এই স্টিচটাকে রাবড়ি স্টিচও বলা হয়, আর যেটা তোমার গুজরাটি স্টিচেরই এটা একটা পার্ট হচ্ছে কাচ ওয়ার্ক, এটা মিরর ওয়ার্ক বলা হয়, কাচ ওয়ার্ক মিরর ওয়ার্ক। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের আজকের ভিডিও ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও। আর হ্যাঁ, যারা নতুন আমার চ্যানেলে আজকে, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী আরেকটা নতুন ভিডিও নিয়ে, কিছু নতুন কিছু শেখার মতন জিনিস নিয়ে আসবো তোমাদের জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামী একটা ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.